Rangpur রাইডার্সে দেশীয় প্লেয়ারদের উচিত ছিল মন থেকে মন প্রাণ উজাড় করে খেলা। এই কথাটা আমার না, এই কথাটা Rangpur রাইডার্সের দেশীয় কোচ, সহকারী কোচ, বাংলাদেশের প্রথম সুপারস্টার Mohammad Ashraful এর। এবং সেই সাথে সেই সাথে তিনি আরও বলছে যে Rangpur রাইডার্সে এই যে Andre Russell, David, Tim David, এরপর হচ্ছে ভিন্স, এদেরকে এসেই যে খেলানোটা, এটা তিনি ভালো চোখে নেননি। হ্যাঁ, তার কথার সাথে আমি সম্পূর্ণভাবে একমত। কারণ আমাদের দেশীয় ক্রিকেটাররা যদি ভালো খেলতো, যেমন সৌম্য Runout রংপুরকে ভোগাইছে, সাইফ হাসান ফর্মের তুঙ্গে ছিল, হঠাৎ করে পড়ে গিয়ে তিনি আর উঠতে পারে নাই, মাহাদি হাসানের ব্যাট পুরো টুর্নামেন্ট জুড়ে অফলাইনে ছিল। হ্যাঁ, এরপর নুরুল হাসান সোহাম কয়েকটা ম্যাচ ভালো খেলছে, এরপরে তিনিও মিনিটের এসে কিছু করতে পারে নাই। সব কিছু মিলে Rangpur রাইডার্সের ব্যাটিং লাইন আপটা একদম ছন্ন এবং বিচ্ছিন্ন। এবং সেই সাথে বলতে চাই, বিপিএল কি আসলেই মানে বিপিএলের শত্রু কি আসলে আইএল টি টোয়েন্টি? কারণ দেখেন বড় বড় তারকাগুলো এক ম্যাচ খেলে এসে এক কোটি দেড় কোটি টাকা করে নিয়ে চলে যাচ্ছে, এতে তো আমাদের ফ্রাঞ্চাইজিদের পুরা লস রে ভাইয়া। এই লসটা করা রংপুরের কোনো দরকারই ছিল না। এবং এই লস করতে গিয়ে রংপুর আজকে মান ইজ্জত নিয়ে টানাটানি পড়ে গেছে। কারণ এত ভালো করার পর আটটা ম্যাচ টানা জেতার পর যখন একটা দল চার নম্বরে নেমে যায় এবং নেমে যাওয়ার পর টুর্নামেন্ট থেকে ছিটকে যায় ফাইনাল না খেলে, তাহলে এর থেকে বড় সম্মানহানি একটা টুর্নামেন্টে একটা দলের জন্য কী হতে পারে বলতে পারেন? এজন্য Mohammad Ashraful প্রচুর লজ্জিত। তিনি বলছে কিছু কিছু ভুলের কারণে আজকে তাদের এই অবস্থা। আসলে আমি এটা মনে করি, কারণটা হচ্ছে একটা টুর্নামেন্টে চারটা বিদেশি খেলবে, তারা যদি ফুল সেট আপ নিয়ে খেলতো তাহলে কিন্তু খুব ভালো হতো। এবং Mohammad Ashraful এটাও বলছে যে এলিমিনেটারে প্রথমে আমরা যে ভুলটা করছি টসে জিতে ব্যাটিং নেওয়া হয়, কারণটা হচ্ছে তারা ভাবছিল টিম ডেভিড, এরপর অ্যান্ড্রে রাসেল আছে, ভিন্স আছে, সৌম্য সরকার আছে, সাইফ হাসান আছে, নুরুল হাসান সোহান আছে এবং কে মাহাদি হাসান আছে, আট আট জন জিনুইন ব্যাটার এবং সেই সাথে অলরাউন্ডার হিসেবে সাইফুদ্দিনের একটা ব্যাটিং তাণ্ডব আছে। সো নয়জন ব্যাটার নিয়ে যখন কোনো টিম নামে, সে অবশ্যই চাইবে যে বড় রান করে প্রেশারে ফেলানো। তিনি ভুলটা করছে এই জায়গায় রে ভাইয়া, প্রথমে ব্যাটিং নিয়ে, কারণ মিরপুরে যত বড় ক্রিকেটারই হোক না কেন তারা এসে উইকেট প্রথমেই বুঝবে না, তাদেরকে একটু সময় দিতেই হবে। আর একটা ম্যাচ দেখে রাসেল, টিম ডেভিড এরা কি মিরপুর বিশেষজ্ঞ? এরা কি বুঝতে পারবে পিচ? এরাও কখনো পিচ বুঝতে পারে নাই, যার ফলে সবাই বড় শট খেলতে গেছে, একের পর এক পটপট পটপট করে আউট হয়ে গেছে। সব মিলায় সব মিলায় Rangpur রাইডার্সের সবথেকে বড় ভুল ছিল ব্যাটিং নেওয়া, যেটা Mohammad Ashraful নিজেই স্বীকার করছে। এবং এই কারণে তিনি কিন্তু এটাও স্বীকার করছে যে আমাদের এই যে বিদেশি প্লেয়াররা একটা দুইটা করে ম্যাচ খেলে চলে যাচ্ছে, একটা সেটেল টিম পাওয়া না যাওয়ায় বিপিএল এখন ক্ষতিগ্রস্ত। আর বিপিএল এখন পাড়ার ক্রিকেটার্সরাও একদম বলবো কি নিম্নমানের একটা ক্রিকেট লিগ হয়ে গেছে। অলরেডি রাজশাহী তো একদম যাতা অবস্থায় ফেলাই দিছে। সেই সাথে রংপুরের মতো দলগুলোও প্লেয়ার পাচ্ছে না, টাকার গাড়ি নিয়ে বসেছিল। রংপুরের মালিকও বলছে, এমনকি মোহাম্মদ আশরাফুলও বলছে যে টাকার গাড়ি নিয়ে বসেছিলাম কিন্তু প্লেয়ার পাচ্ছিলাম না, কাকে এনে খেলাবো। কথা তো ঠিক। তাহলে এখন আঙ্গুল তোলা হয়েছে বিপিএল গভর্নিং কাউন্সিলের দিকে এবং বিসিবির দিকে যে আপনারা এমন একটা সূচি দেন যে সূচিটাতে আমাদের খেলোয়াড়রা ফ্রি থাকবে, বিদেশি প্লেয়াররা ফ্রি থাকবে, তাদেরকে নিয়ে এসে ভালো একটা টিম কম্বাইনেশন তৈরি করে তাদেরকে খেলাবো। কারণ চারটা বিদেশি প্লেয়ার খেলাইতে হয়, সেখানে আমি না হয় ছয়টা বিদেশি কিনবো, ছয়টা বিদেশি আমার টাকা নিয়ে যাক, আমার তো বারোটা বিদেশির দরকার নাই, আমার তো এত এত বিদেশির দরকার নাই, আমার সেটেলমেন্টের জন্য চারটা প্লেয়ার দরকার। চারটা প্লেয়ার যদি আমার টিমটা সেট করে, তারা যদি আমার বারোটা প্লেয়ার বারোটা ম্যাচ খেলে, তারা কিন্তু সম্পূর্ণটাই বুঝতে পারবে যে আমার কোন জায়গাটা খেলতে হবে, কি করলে ভালো হবে। হ্যাঁ, একটা সেটেল টিম। যেমন আপনার চিটাগংয়ের দিকে তাকান, চিটাগংয়ের দিকে যদি তাকান তারা নিম্নমানের বিদেশি দিয়েও খেলতেছে। কারণ কি, এই বিদেশি চট্টগ্রামের যে বিদেশিরা আছে এদেরকে তো ভাই কুত্তাও চেনে না, আমি তো চিনিই না তারা যে কোন দেশ থেকে আসছে, কিভাবে খেলতেছে। শুধুমাত্র উসলাম খান উসমান খানকে চিনতাম, বাদ বাকি আমি চট্টগ্রামের একটা বিদেশিকেও চিনি না। আপনারা চিনেন কিনা জানি না, বা আপনারা ফলো করেন কিনা জানি না, কারণ আমি যাদের মানে দেখতেছি তারা যে কোত্থেকে আসছে, অথচ তারা পারফরমেন্স দিয়ে চট্টগ্রামটাকে একদম খুব ভালোভাবেই টেনে তুলতেছে। যদিও চট্টগ্রামের ভাগ্যে পরের ম্যাচে কী আছে জানি না, তবে তিনি তারা তারা যা যেভাবে খেলতেছে সেট আপ হয়ে গেছে, উইকেট বুঝতে পারছে, কন্ডিশন বুঝতে পারছে, তারা খুব ভালো খেলতেছে। যেমন বরিশালের কথা বলি, বরিশাল কালকে রাতের ম্যাচেও টস জিতে, ভাইয়া বরিশালের মনে হয় লাকটা খুব ভালো, তারা টস জিতে ফিল্ডিং নিয়ে তারা সুন্দরভাবে ফিনিশ করে দিল। যে কাজগুলো রংপুর করে নাই, যে কাজগুলোর ফলে রংপুর ভুল ডিসিশানগুলো নিয়ে আজকে টুর্নামেন্ট থেকে ছিটকে গেল। এত ভালো খেলেও একদম তারা শেষ।